পথের বাঁধন কবি রবীন্দ্রনাথ ঠাকুর পাঠ অঞ্জলাম পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজনে চলতি হাওয়ার পন্থী রঙিন নিমেষ ধুলার দুলাল পোরাণে ছড়ায় আবির গুলাল উড়ুনা উড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নিত্য হঠাৎ আলোর ঝলকানি লেগে জলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপার কুঞ্জ বনবীতিকার কীরনবকুল পুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখার শিকরে রড টেন্ডন গুচ্ছ নাই আমাদের সঞ্চিত ধন রত্ন নাই রে ঘরের লালন ললিত যত্ন পথ পাশে পাখি পুচ্ছ না চাই বন্ধন তারে করি না খাচাই ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয় কচ্চিত কিরণে দীপ্ত